এই যে শাক ভাজা হবে আজকে, মূলোর শাক, পনকার শাক এখন ধোয়া হবে। আর এই যে বাবার বাড়ি থেকে মাছ দিয়ে গেল, মাছ ভাজা হবে এটা। আর কাটা হবে এখন, আঁশ ছাড়ানো হলো। দেখি মাছটা দেখাই ভালো করে। আইয়া, এই যে সিলভার, খেতে টেস্ট হবে এগুলো, বড় বড় মাছ তো খেতে টেস্ট হবে, ঝোল ঝাল সবই ভালো লাগবে আর কি।
এখন বাজে দশটা, এই যে ব্রেকফাস্টে বসে গেলাম। আজ দেরি হয়ে যাচ্ছে সব কাজকর্ম, তো ছেলেকে দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট, পুরি ঘুগনি আর গুড়, আর আমাদের চপ মুড়ি। তো আমার হাজব্যান্ড এসছে রাতে, তাকেও দিয়ে দিয়েছি, আমারও নিয়ে নিয়েছি। দেখি আর কি কাজ আছে, স্নান করে পুজো করে বাজার যেতে হবে একটু এখন।
রামপুরহাটের বাজার চলে এসেছি, তো বাজার করছি। প্রথম দিকে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। এখানে চালগুড়ি কিনলাম, এটা দুর্গা মন্দির, আবার বেরিয়ে গেছি ভিডিও। টাকা বিক্রি হয় এখানে।
তুই সব ফুলকপি দশ, ফুলকপি দশ।
নারকেল, নারকেল নেবো, নারকেল ওইখানেই নেবো কাঁচা। কত করে? ভালোটা যে যে সেই ইটের মতো ওইটা নাই? নাই, তাহলে একটু ভালোটা দেন কিন্তু।
একদম ভালো হবে।
দেন
কত এক কিলো নশো,
এক কিলো।
একটু কম হতে পারে।
হুম, সে যা হবে হবে, একটা দিয়ে দিন। এই তো শুরু হলো নাকি?
হ্যাঁ,
এখানে খেজুর গুড় পাওয়া যায়, একদম পেশল খেজুর গুড়।
পঁচাশি টাকা।
নারকেল কত করে ভাইটি?
চিবাতে পারবো না, খেতে পারবো না বলে যখন করে ছোট দেখে লিছিল।
আর ওইটা? এটা আশি টাকা, একটু কম হবে না? দুটো কটা?
না,
জল আছে তো?
আমি ছোট সাইজ খুঁজছিলাম, আমার খাবে কেন আপেল চিবা দিতে পারবো না।
আর আপেল কত করে কিলো? হ্যাঁ, আপেল কত করে কিলো?
আপেল এগুলো দেড়শো টাকা, এটা একশো কুড়ি টাকা।
ওই যেটা দেড়শো টাকা, ওইটা পাঁচশো।
বলো কি খবর? ছশো হচ্ছে, দিয়ে দেবো
হ্যাঁ হ্যাঁ,
এক ষাট টাকা।
বেদানা খুব ভালো নাই, ছোট ছোট ডালিমের আছে। দুটো দেখি, দুটো।
আর
আর কি নেবো?
কুড়ি টাকা পিস, পনেরো টাকা পিস, দশ টাকা পিস।
কলা তো এখন সবুজ হয়ে আছে,
কলা দিব?
কলা সবুজ হয়ে আছে, খাওয়া যাবে না।
কালকে লেগে তো এগুলো সব পাকা আছে, সব পাকা আছে, এগুলো সব পাকা আছে, সব
দিন দিনে সবুজই দিন। পাকা এগোলা হলুদ
ব্যাস
কালার হয়ে যাবে কাল।
জলা করে রং মেরে পড়ে।
এগুলোই ভালো। এটা হবে না আর দেবো
না, এতেই হবে। কত লাগলো? কত হবে?
আর কিছু?
না না, কত হলো?
দেড়শো। আর এদিকে হয়ে গেল আপনার নব্বই, দুশো চল্লিশ আর নব্বই, দুশো চল্লিশ আর নব্বই।
পেন খেজুর নেবো। এখান থেকে আমি কুকুরের চেন নিয়ে যাই। একটা স্ক্রুড্রাইভারগুলো কিনবো না।
হুম
নারকেল দুটো আগে ভরেন।
হুম।
শুভ দুপুর বন্ধুরা, আমরা এখন খাবো। তো আজকে বাড়িতে রান্না করিনি, রেডিমেড খাবার। ছেলের এটা চিকেন, হাজব্যান্ড খাবে চিকেন বিরিয়ানি, আর আমার ছেলে খাবে আলু বিরিয়ানি। তো এই যে আমি নিয়ে নিয়েছি চিড়ে, আর ভাত রান্না করলাম না, মোটার ভাত রান্না করে গেছিলাম, তো আমি চিড়ে দুধ কলা খাবো। তো এই হচ্ছে আমাদের খাবার। এখন বাজে একটা পঞ্চাশ। তো আমরা খাই, আপনারাও খান। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা এখন চা খাবো। আমার আর আমার হাজব্যান্ডের এখন ছেলে জিম থেকে আসেনি, আসবে তারপর আমার ছেলেকে দেবো। তো এই যে আমরা চা নিয়ে নিয়েছি, আমি চা মুড়ি খাবো, আর আমার হাজব্যান্ড চা আর বিস্কিট খাবে।
আমার ছেলেকে খেতে দিয়ে দিলাম, এই যে এখন খাবে। তো জিম করে এলো এখন, তো এখন খাবে, এটা সন্ধ্যার খাবার ওর।
কি ভাত খাবা? খিদে পেয়েছে সোনা? কার কোলে চেপে আছো? পাপার কোলে? বাবা তুমি থাকো, আমি কাজ করে নিই, তারপর তোমাকে ভাত মেখে দেবো। খাবে তুমি? খিদে পেয়েছে? <laughs> কেমন বৈশাখ খাবে? খিদে পেয়েছে? খাবে? কিচ্ছু না, হু হা মুখ চাটা কিচ্ছু নাই, মানে খিদে পাইনি এখন আর কি। ওষুধ দিয়ে দেবা খাবার পরে একটা।
শুভরাত্রি বন্ধুরা, এখন বাজে রাত্রি দশটা বাইশ। তো আমরা খেতে বসে যাবো এবার। তো গরম গরম ভাত নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ, পোস্তকে খড়িয়ে বেটেছি, মানে টেলে নিয়ে যেটা বলে ওটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে বেটেছি লবণ দিয়ে। আর এই যে টক, বেগুন আলু মূলো দিয়ে টক আর মাছ ভাজা। তো সবার তাইতেই নিয়ে নিয়েছি আমাদের তিনজনের। এই যে তো ভিডিওটা আজ এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর ভিডিওটা দেখে যদি আমার ভালো লেগে থাকে প্লিজ আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।